আমি বললাম পাঁচটা গাভী কেনেন রাখাল দিয়ে, কখনো সম্ভব না। আপনি নিজে যদি নিজের গরু যত্ন করতে পারেন তাহলে গাভী গরু কিনবেন। এক হাত মাজা হবে, কলসি বসানো মাজা দেখেন, এখানে কলসি বসবে কিন্তু কলসি লড়বে না দর্শক। আমার মাথা সমান গাভী দেখেন, আমার মাথা আর গরুর মাথা কিন্তু সমান দর্শক। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। পাঁচই নভেম্বর রোজ বুধবার আজকে দুইটা গাভী দেখাবো, দুটাই হয়তো প্রথম রাউন্ডের দর্শক। ব্ল্যাক ডায়মন্ড অর্থাৎ ব্ল্যাক ডায়মন্ড জার্সি গরু একটা, দুই দাঁতের প্রথম বিয়ান, দুটা গাভী। দর্শক যারা নতুন খামার করবেন তারা এইসব গাভী দিয়ে খামার শুরু করলে কখনো ঠকবেন না। বুড়া গাভী দিয়ে আট দাঁতের গাভী দিয়ে খামার শুরু করলে ওতে ঠকারই সম্ভাবনা বেশি থাকে। তাই দুই দাঁতের গাভী দিয়ে শুরু করেন, কোনো রকমের ঠকার চিন্তা নেই দর্শক। দর্শক এই বিয়ানে যদি একটা এক কেজি দুধ কমও হয় তা সামনের বিয়ানে আপনার ভবিষ্যৎ ভালো আছে এবং এই গাভীগুলো হিটে আসতে কোনো সমস্যা হয় না দর্শক। দর্শক কথা বাড়াবো না, চলেন আজকে যে দুইটা গাভী দেখাবো ওই দুইটা গাভীর কি কি জাত, কিরকম কি, কিরকম দুধের ব্যান এবং জাত মান নিয়ে কথা বলবো দর্শক। চলেন আমরা গরুগুলা দেখি আর কথা বলি দর্শক। দর্শক এক নম্বরের সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের ডবল বডির একটা গাভী দর্শক। এগুলাকে বলে দর্শক ডবল বডি, সিঙ্গেল বডি নিয়ে ভাঙা গরু নিয়ে বলা হয়েছে ডবল বডি দর্শক। দুই দাঁতের প্রথম বাচ্চা দেবে দর্শক, দুই দাঁতের প্রথম বাচ্চা দেবে। দেখেন বিশাল বিগ সাইজের, আমার মাথা সমান গাভী দেখেন, আমার মাথা আর গরুর মাথা কিন্তু সমান দর্শক। তাই দর্শক বিশাল বিগ সাইজের গাভী, গলাটা দেখেন কত চেকন, দুই দাঁতের বকন গরু। এসব গরুতে কখনো ক্যালসিয়াম শর্ট হবে না, এসব গাভী কখনো বাচ্চা প্রসব করতে কোনো সমস্যা হবে না দর্শক। আর সামনে চেকন পিছনে মোটা, আস্তে আস্তে দেখেন দর্শক গাভী গরু কিনতে হলে মাজায় দেখে কিনবেন। দেখেন পুরা নৌকা, দেশের যে নৌকা চলে গেছে তা না, এটা গরু কিন্তু নৌকার মতন। দেখেন মাজাটা কি, সেই মাজা, এক হাত মাজা হবে, কলসি বসানো মাজা দেখেন, এখানে কলসি বসবে কিন্তু কলসি লড়বে না দর্শক। তাই দর্শক গাভী গরু চিনে কিনতে হবে, চিনে চিনে কিনলে কখনো ঠকবেন না। এবং দেখেন শান্ত কি, এখনো মোটামুটি তেরো থেকে চোদ্দ দিন সময় আছে। উলানের দেখেন উলানটা কি হয়েছে সামনে দেখাচ্ছে, এটা কিন্তু পানি দর্শক, হালকা পানি আইছে গাভীতে। এবং প্রথম রাউন্ডের গাভী দুই দাঁতের বকনাতে একটু পানি আসবে দর্শক। দর্শক দেখেন পিছনে দেখেন একটু ভরবে তারপরে কিন্তু বাচ্চা দেবে। এই চেনাচ্ছে, চেনার ওইখান থেকে দেখেন শুরু হয়েছে। উলানটা কত সফট, এগুলো মা বোনেরা সবাই দহন করতে পারবেন দর্শক। গাভী গরু দেখেন শান্ত না হলে সে পাপ এক মন দুধ দিল শান্ত হলো না, ওই আপনাকে লাথি মেরে দুধ ফালাই দিল, আপনার জন্য হাসপাতালে বুকিং রাখা লাগলো, ওটা গরু না দর্শক। দুই কেজি কম দেখ, শান্ত হইতে হবে। শান্ত গাভী ক্রয় করবেন, কখনো টেনশন নাই। আপনি বাড়িতে নাই, ভাবি দহন করবে, ভাবি নাই আরেকজন দহন করতে পারবে, যে কোনো লোক দহন করতে পারবে দর্শক। এই গাভীটা কিন্তু প্রথম রাউন্ডেই পঁচিশ প্লাস দুধ হবে দর্শক। দর্শক এসব গাভী কখনো কিনে ঠকবেন না, আপনারা সরাসরি বিগ সাইজের গাভী কিনলে রবি ডেয়ারি ফার্ম সরাসরি চলে আসেন। এই গাভীটার দাম চাইলে দাম চাওয়া যায় তিন লাখ, এত না, দুই লক্ষ সত্তর হাজার, দুই লাখ সত্তর দুই লাখ সত্তর হাজার টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে দুই দাঁতের প্রথম রাউন্ডের গাভী দর্শক। দর্শক পঁচিশ কেজি দুধ হবে দর্শক। দর্শক দুই নাম্বার গাভীটা দেখি চলেন। দর্শক দুই নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের ডবল বডির একটা গাভী, ব্ল্যাক জার্সি, ব্ল্যাক ডায়মন্ড বলা হয় দর্শক এগুলাকে। ব্ল্যাক জার্সি দুই দাঁতের, কেবলই দেখেন গাভীটা গলা কত চিকন, অরিজিনাল জাত গাভীর, জার্সি গাভীর কান হবে ছোট ছোট, লম হবে প্রচুর। দুই দাঁতের প্রথম রাউন্ডের গাভী দেখেন কানে লম সেই কিন্তু দর্শক। দর্শক সামনে চিকন পিছনে ভারী, গরু জাত গরুর যা বৈশিষ্ট্য তা পুরাটাই, অর্থাৎ এখান থেকে যে বডি টাক্সার দেখেন একবারে শুরু, একবারে সোজা স্ট্রেট, বেকা তারা নাই দর্শক। ব্ল্যাক ডায়মন্ড তো ব্ল্যাক ডায়মন্ডে দেখেন, দেখেন সামনে চিকন পিছনে মোটা, এবং ওলানের টাক্সার কি দেখেন, দুই দাঁতের প্রথম বাচ্চা দেবে দেখেন বিশাল ওলান হয়েছে দর্শক। বার চারটা চার জায়গাতে দেখেন দেখার মতন। প্রথম রাউন্ডে এইসব গাভী বিশ প্লাস হবে দর্শক, বিশটা গ্যারান্টি থাকবে গাভীতে দর্শক। দেখেন এগুলা ভরবে তারপরে কিন্তু বাচ্চা দেবে দর্শক। এখনো মোটামুটি দশ থেকে এগারো দিন সময় আছে এসব গাভী থেকে দর্শক। দেখেন মাজাটা কি, মাজা দেখেন, মাজায় কলসি বসানো যাবে দর্শক, কলসি বসানো যাবে জায়গায়, কখনো লড়বে না। এইসব গাভী কিনলে যারা ভাই ভাবিকে গাভী কিনে দিবেন, প্রবাসী ভাইরা যারা কিনে দিবেন ভাবি, এইসব গাভী কিনে দেন, ভাবিরা নিয়ে আসে, কখনো লড়াচড়া করবে না, দুধ দহন করতে পারবে, বিক্রি করতে পারবে, বাসায় দুই কেজি খেতেও পারবে দর্শক। দর্শক গাভী গরু কিনতে এরকম শান্ত গাভী কিনবেন, লড়াচড়া যাতে না করে। দুই দাঁতের গাভী দুই চার দশটা বিয়েন খাবেন, এইসব গাভী থেকে যে বাচ্চা বের হবে বাচ্চাও বড় সড়ো হবে দর্শক। দর্শক বার চারটা দেখেন চার জায়গাতে, এবং সেই শান্ত। এই গাভীতে কিন্তু বিশ কেজি প্লাস দুধ হবে দর্শক। এই গাভীটা দেখেন দুধ কিন্তু বিশ প্লাস হবে, বিশটা গ্যারান্টি থাকবে। দেখেন এগুলো ভরবে তারপরে বাচ্চা দেবে। দেখেন আর শান্ত কত দর্শক, ঠেলে ঠেলে লড়াতে হয় দর্শক, এই পাশ থেকে ও পাশ দেখাতে হলে। দর্শক এই গাভীটা যদি দাম চাই, দাম চাইলে তিন লাখ দশ বিশ চাওয়া যায়, এত না, দুই লক্ষ নব্বই হাজার টাকা। দুই লক্ষ নব্বই হাজার টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে ব্ল্যাক জার্সি ডায়মন্ড, বিশ কেজি দুধের গ্যারান্টি, দুই দাঁতের। দর্শক এসব গাভী কিনতে হলে দুই দাঁতের চার দাঁতের প্রথম রাউন্ডের গাভী কিনতে হলে একমাত্র রবি ডেয়ারি ফার্মই কিন্তু দিয়ে থাকে দর্শক। দর্শক রবি ডেয়ারি ফার্ম কখনো বুড়া গাভী ক্রয় করে না, দুই দাঁত চার দাঁতের গাভী কেনে দর্শকদের ভালোর জন্য। আলম রবি ডেয়ারি ফার্ম সবসময় কিন্তু প্রবাসী ভাইদের কিন্তু একটা নিউজ দিয়ে থাকে, কারণ রবি ডেয়ারি ফার্ম মালিক আলম ভাই হচ্ছে রবি ডেয়ারি ফার্ম সবসময় কিন্তু প্রবাসীদের পক্ষে, কারণ নিজেও একটা প্রবাসী, দশ বছর বিদেশ করে এসে কিন্তু সে কিন্তু এই প্রতিষ্ঠানটা চালানো হচ্ছে দর্শক। তাই দর্শক প্রবাসী ভাইরা যখনই গাভী কিনবেন সরজমিনে লোক পাঠাবেন, লোক পাঠায় দেখে শুনে গাভী কিনবেন, কখনো ঠকবেন না। আপনারা ওইখানে থাকেন সমস্যা নাই, দেশে আইসে যদি গাভী কেনেন তাও ভালো। কারোর প্রলোচনায় আমি বললাম পাঁচটা গাভী কেনেন রাখাল দিয়ে, কখনো সম্ভব না। আপনি নিজে যদি নিজের গরু যত্ন করতে পারেন তাহলে গাভী গরু কিনবেন। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।